Hi everyone, Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি, আমার আজকে শুক্রবারের ব্লগটি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি সবাই ভালো আছেন, কামনাও করি তাই ভালো থাকেন। আমিও মোটামুটি আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আর আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ আজকের ব্লগটি হয়তো আপনাদের ভালোও লাগতে পারে। আমি এখন দেখাচ্ছি, আমি গত রাতে মানে সন্ধ্যায় আমি আমাদের কিছু মেহমান এসে আসবে, এই জন্য আমি একটু নাস্তা রেডি করছি। তো কি কি নাস্তা রেডি করছি সেটা আপনাদেরকে বলে নেই। প্রথমে আমি বলে নিচ্ছি, আমি একটু সবজি স্যুপ করব আর একটু পাতাকপির পাকোড়া বানাবো। তো আমি সবজি স্যুপটা আমার ব্লগে আরেকটি ব্লগে দেখিয়েছি, তারপরও ভাবছি যে এটার আর আজকে কোনো recipe দিব না। তারপরও চিন্তা করলাম হয়তো ওই ব্লগটি আমার আজকে যে নতুন ফ্রেন্ডরা দেখবেন তারা তো ওই আমার স্যুপের সিস্টেমটা দেখেননি, তো এই জন্য আমি এটা আমার আজকে মানে সবজি স্যুপের recipe টাও দিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে করছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমি প্রথমে দেখিয়েছি আমি সবজি soup তিন ধরনের আইটেম নিয়েছি সবজি। একটা হচ্ছে পাতাকপি, আমি একটু বড় করে টুকরা করে নিয়েছি, গাজর আর ব্রোকলি, এই তিনটে দিয়ে আমি আজকে সবজি স্যুপ বানাবো। তো এখন আমি বাঁধাকপির বাঁধাকপিগুলোকে আমি কুচি কুচি করে কেটে সেগুলো তে আমি প্রথমে আমি ভালো করে কষলিয়ে নিয়েছি। কষলিয়ে নেওয়ার পরে এখন আমি এগুলোতে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এ ফাঁকে আমার পানির বলক এসে গেছে, আমি সবজিগুলো পানিতে দিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। তো এখন আমি পাকোড়ার ডোতে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে আমি গুঁড়ি মরিচ দিব, কারণ আমি এখানে গুঁড়ি মরিচ দিয়ে দিয়েছি একটু একটু ঝাল ঝাল হওয়ার জন্য এক চামচ। তো এই পাকোড়াতে আমি হলুদের গুঁড়া দিব না, মাঝে মাঝে কখনো মন চাইলে আমি একটু দিই, কিন্তু আমি না দিলেই আমার ভালো লাগে। তো আজকে আমি দিচ্ছি না হলুদের গুঁড়াটা। তো আমি একটু ময়দা দিয়ে আটা দিয়ে এগুলোকে ভালো করে সফট করে নিব, কারণ বেশিও দিব না আটা, আটাটা আবার কমও দিব না এরকম। তো ভালো করে এগুলোকে আগে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে আমি ডিমটা ভেঙে দিচ্ছি। একটা ডিম দিলে একটু আর একটু ভালো হয়, সফট হয়, খেতেও ভালো লাগে, মুড়মুড়ে ভালো হয় এজন্য। তো আমার সবজিটাও বলক এসে গেছে, আমি পাশের চুলো ওটাকে নিয়ে যাব। আগে এগুলোকে ভালো করে মিশিয়ে নিই, মানে মেখে নিব।
তো এই পাকোড়াটা আসলে খুবই মজাদার, খুবই ভালো লাগে সবজি পাকোড়াটা। তো একটু একটু বিকেলে বা সন্ধ্যায় এই soup পাকোড়া এগুলো আসলে এখন একটু ঠান্ডা ঠান্ডা এই সময় খেতে ভালোই লাগে। তো আসলে আপনারা এই পাকোড়াটা অনেকেই বানান, অনেকেই পারেন। যারা করে খান আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের থেকে কেমন লাগে। তো আমি এখন একটা কড়াইতে তেল নিয়ে আমি স্যুপের যে চিকেন দিব সেটা সেটার প্রিপারেশন করে নিচ্ছি। আমি এখন একটু রসুন দিয়ে রসুনটা ভেজে নিচ্ছি প্রথমেই, তারপর চিকেনটা দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গিয়েছে একটু। এখন আমি একটু পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কারণ একটু ভাজা ভাজা হোক। আর টমেটোটা একটু দিচ্ছি, একটু টক টক যেন হয়, স্যুপে একটু টক হলে ভালো লাগবে এই জন্য। তো আমি এখন এগুলোকে একটু ভেজে তারপরে একে একে একটু লবণ দিব। আমি সবজিতে লবণ দিয়েছি এই কারণে এখন শুধু চিকেনের পরিমাণেই লবণটা দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচটা আমি এক চামচ থেকে একটু কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ম্যাগি সয়া সস দুই টেবিল চামচের মতো আমি দিয়েছি। আর একটু দিয়েছি আমি ওয়েস্টার সস, এটা না দিলেও চলে, কিন্তু আমি একটু দিয়েছি কারণ একটু ভালো লাগবে এর জন্য। তা আমি একটু পানি দিয়ে এগুলো কড়াইটাকে ধুয়ে দিচ্ছি, কারণ নিচে লেগে আছে সব ইয়েগুলো চিকেনের। তো ভালো করে নেড়ে চেড়ে এখন এগুলোকে মিশিয়ে নেব। আসলে বেশিক্ষণ লাগে না, একটু রেডি সব কিছু থাকলে রেডি তেমন সময় লাগে না এগুলো হতে। তো আমি একটু লবণ চেক করে দেখেছি, তো মোটামুটি ভালো মানে হয়েছে সব কিছু। আমি একটু ম্যাগি মশলা ছিল, সবজি মশলা, সেটা একটু দিয়েছি। তো এখন আমি একটু কর্নফ্লাওয়ার আর একটু একটা ডিমকে ফেটে নিয়েছি, কারণ একটু যেন ঘন হয়, বেশি ঘন যেন না হয়, আবার বেশি পাতলাও যেন না হয়। ডিম ডিমটাও অপশনাল, সবজিতে সবজি চপে অনেকে ডিম পছন্দ করেন না। তো আমি গত গত ব্লগে যখন বানিয়েছি তখন ডিম ছাড়া বানিয়েছি, আজকে আমি ডিম দিয়ে বানিয়েছি। তো আমার এগুলো আমি দিতে দিতে নেড়েছি অনর্গল, যেন চাকা না হয়ে যায় সেজন্য। তো এখন আমি একটু মনে করলাম আবার লবণ চেক করে দেখলাম একটু জাল হলে ভালো লাগবে, এই জন্য আমি তিন চির কাঁচামরিচ দিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে এখন বলক আসলে আমি নামিয়ে নিব বা চুলা বন্ধ করে দিব। এই যে আমি চুলা বন্ধ করে এখন আমি পাকোড়াটা দিব।
তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তো আমার এক ভিউয়ার্স আপু আমাকে কমেন্ট করেছেন যে গত ব্লগে আমি পরোটা বানাতে বানাতে তাওয়া গরম হওয়ার জন্য চুলা জ্বালিয়েছিলাম। তো উনি আমাকে বলল গ্যাসকে অপচয় না করার জন্য, মানে পরোটা ছেঁকে তারপরে চুলা জ্বালানোর জন্য। তো আসলে আমি নিজেই কখনো অপচয় পছন্দ করি না, সবসময় পানি বা গ্যাস এগুলো আমি অত যেন অপচয় না হয় সেদিকে খেয়াল রাখি। আমরা আসলে আমার মা, আমার শাশুড়ি আমাকে ওই শিক্ষাই দিয়েছেন, বেশি অপচয় আমাদের পছন্দ না, যেটা যতটুকু দরকার ততটুকুই আমরা ইউজ করব, খাবো বা ততটুকুই আমরা ব্যবহার করব, কিন্তু এর বেশি করে আমরা আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। একদিকে আমাদের যে মানুষের সম্পদ আমরা অপচয় করে মানুষের হক নষ্ট করছি, অন্যদিকে আল্লাহর কাছে তো জবাব দিতেই হবে আমাদের কালকে আমাদের। এই ভয়টা আমাদের ভিতরে আছে, সেজন্য আসলে করি না। তো আমি কালকে তাওয়াটা গরম হওয়ার জন্য পরোটা বানাতে বানাতে চুলা জ্বালিয়েছি। আমি অনেক দ্রুত বানানো পারি, মানে আমার ওই আল্লাহ পাক যোগ্যতা দিয়েছেন। তো আমি সেঁকতে সেঁকতে একটা রুটি হওয়ার পরেই কিন্তু আরেকটা দিয়ে দিই। তো যাই হোক, আমার নাস্তা রেডি। আমি চুপ আর পাকোড়াগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপরে আর অন্যান্যগুলো দিব। আমি একটু গাজর হালুয়া করেছি, সেটা আমি আরেকদিন শেয়ার করব, সেটা আমি বিকেলে করেছি। আমার যেহেতু আজকে আমার ছেলের জন্মদিন ছিল, একটু কেক বানিয়েছি, আর সরি বানিয়ে নেই, সেটা আমি দোকান থেকে আনিয়েছি। এর একটা হচ্ছে আমি ধুয়েছি, এ কারণে কর্নারে রেখেছি, কারণ পেঁয়াজ কাঁচা পেঁয়াজ আলুর রেক। তো এখন আমি গাজর হালুয়া আর ইয়েটা দিয়েছি, ফল, তারপর পানি, চা এগুলো দিব। যাই হোক, তো কেকটা ছোট্ট একটা কেক আনিয়েছি জন্মদিন উপলক্ষে, সেটা খেয়েছে। আসলে আর কাউকে না, আমার ছেলের জন্যই শুধু। এগুলো আসলে ছোট বাচ্চাদের মন রক্ষার্থে না হয় করা তো ঠিক না। তো আমি এখন সকালবেলা, এটা আজকে সকালবেলা আমি তেমন কিছু বেশি কিছু রান্না করব না, কালকে বিরিয়ানি আছে, সবজি আছে। তো এখন আমি নাস্তা বাজার থেকে মানে দোকান থেকে হোটেল থেকে আনিয়েছি, তো খেয়ে এখন চা খাবো। ডাল ভাত বসিয়েছি, ভাতটা রাইস কুকারে হচ্ছে আর ডালটা এদিকে হচ্ছে। তো এই যে আমি গুটে এখন আরেকটু ভালো করে হলে নামিয়ে নেব। তো এই জন্য গাজর মানে গতকালকে গাজরের হালুয়াও বানিয়েছি, সেটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আরেকজন আপু আমাকে কমেন্ট করেছেন আমি যেন নোয়াখালীর বাসায় একটা ব্লগ
দেখি ওনার কথা হয়তো রাখতে পারি, কারণ আপনারা যেটা বলবেন সেটা তো রাখতেই হবে। আমি চেষ্টা করব একদিন আমি নোয়াখালীর বাসায় একটা ব্লগ করার। জানি না আপনাদের কেমন লাগবে, হয়তো অনেকে অনেক কথা বলবেন, তারপরেও আমি করব ইনশাআল্লাহ। উনি যেহেতু বলেছেন, উনি আমাকে অনেক কমেন্ট করেন, অনেকদিন পরে আবার বললো। তো আর উনি বলেছেন মটরশুঁটিটা আমি কিভাবে লবণ দিয়েছি। আমি মটরশুঁটি যখন ধুয়েছি, ধোয়ার পর পরেই লবণ দিয়ে তাওয়াতে দিয়ে দিয়েছি। তখন মটরশুঁটি থেকে যে পানি বেরিয়েছে ধোয়ার পরে সেগুলোতেই মিশে গিয়েছে লবণের পানি। তো আরেকজন আপু সবসময় আমাকে কমেন্ট করেন, তিনি আজকে অনেকদিন পরে করলো, করে বললেন উনি অনেকদিন পরে কমেন্ট করেছেন, উনি কানাডায় থাকেন। ওই আপুকে অনেক অনেক ধন্যবাদ, সুমনা রহমান আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বাজার থেকে যে নাস্তাটা এনেছি সেটা দেখিয়েছি। আর এটা হলো আমি বাড়ি থেকে একদিন বলেছি অনেকগুলো মাছ এনেছি, আনা হয়েছে পুকুরের, সেগুলো আসলে গলা কেটে আমার জায়েরা রেখেছিল, কিন্তু একসাথে রাখার কারণে এগুলো নিতে পারছি না, অনেক দিন থেকে খাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম এগুলো ভিজিয়ে দিই, তো ভিজিয়ে দিচ্ছি অনেকগুলো একসাথে ভিজুক, তারপর আজকে হয়তো একটা রান্না করব, সেটা আমি কালকের ব্লগে শেয়ার করব কোন মাছটা নিচ্ছি, কিভাবে করছি। তো এই আর কি। আরেকজন আপু আমাকে কমেন্ট করেছেন চুলাটা আমার এই রান্না করি সেই চুলাটা আমি কোন কোম্পানির নিয়েছি সেটা আমি আরেক আরেক আমার মানে অনেক কমেন্টে আমি উত্তর দিয়েছি, সেটা আরএফএল কোম্পানির নেওয়া, আমার আরএফএল কোম্পানি থেকে আমি নিয়েছি। এই যে আমার ভাতটাও হয়ে গিয়েছে। সুফিয়া নামের আমার আরেক বোন আমাকে কমেন্ট করেছেন আমি কিভাবে আমার এই ব্লগগুলো এডিট করি, বা কোন কি নামে সেটা। তো আমি আসলে এতদিন আমার ল্যাপটপে করেছি এডিট, কিন্তু এখন আমি যে মালয়েশিয়ায় গিয়েছি তখন আমার ছেলেকে ল্যাপটপটা দিয়ে আসতে হয়েছে, কারণ ওর অনেকগুলো ল্যাপটপের কাজ আছে, ওকে আসলে আগে দেওয়া হয়নি, তো এই জন্য আমার ল্যাপটপটা দিয়ে আসতে হয়েছে। তো এখনও পর্যন্ত কেনা হয়নি, এখন আমি মোবাইলেই এডিট করি। আমি মোবাইলে এখন এডিটটা খুবই সহজ মনে করি, এই জন্য আমি কাইন মাস্টার দিয়েই এডিট করি। তো এটা খুবই সহজ একটি এডিট করার জন্য ভালো ভিডিওগুলো। তো আমি মাছগুলোকে চেষ্টা করছি এগুলোকে উল্টিয়ে দেওয়ার, মানে লেজটাকে উপরে দেওয়ার, মাথাটাকে নিচে দেওয়ার। তো অনেকক্ষণ চেষ্টার পরে এই যে পেরেছি। অনেক ওজন, অনেক ভারী মাছগুলো। তো চেষ্টা করছি একটা ছুটে কিনা, কারণ অনেকক্ষণ হয়েছে মাছ ভিজিয়েছি। তো আজকের মতো এখানে শেষ করছি। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।